অনেকেই মনে করেন জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেবদেবীদের কাছে প্রার্থনা করলেই মিলে যায়, কিন্তু সত্যিই কি তাই? ভগবান শিব নিজে একটি চমৎকার কাহিনীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন ভক্তির প্রকৃত অর্থ কী। আজ আমরা শোনাব সেই গল্প যা আপনার মনে গভীর ছাপ ফেলবে এবং ভক্তির এক অনন্য দিশা দেখাবে। তবে শুরু করার আগে যদি আপনি শিবের প্রকৃত ভক্ত হন, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মহাদেব। অনেক দিন আগের কথা, ভারতের এক ছোট্ট পাহাড়ি গ্রামে থাকতেন অর্জুন নামের এক যুবক। অর্জুন ছিলেন অত্যন্ত ধার্মিক ও নিরহংকারী। জীবনের সব ক্ষেত্রেই তিনি দেবদেবীদের কৃপা লাভ করতে চাইতেন। তার বিশ্বাস ছিল প্রতিটি দেবতার পূজা করলে জীবনে সকল সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব। অর্জুন প্রতিদিন ভিন্ন ভিন্ন দেবতার পূজা করতেন। সোমবার শিবের পূজা, মঙ্গলবার হনুমান, বুধবার গণেশ, বৃহস্পতিবার লক্ষ্মী, এভাবে সপ্তাহের প্রতিটি দিনে এক এক দেবতার আরাধনা করতেন। তার ঘর ভর্তি ছিল দেবদেবীর প্রতিমা ও ছবি। গ্রামের লোকেরা অর্জুনের এই ভক্তি দেখে মুগ্ধ হলেও কেউ কেউ বলতো, তুমি কি সত্যি এভাবে সকল দেবতার কৃপা পাবে? এক দেবতার প্রতি সম্পূর্ণ ভক্তি ছাড়া কি ফল মিলবে? কিন্তু অর্জুন এসব কথা কানে তোলেননি। সময় গড়াতে লাগল, কিন্তু অর্জুনের জীবনে কোনো বড় পরিবর্তন এলো না। তিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পূজায় ব্যস্ত থাকতেন, কিন্তু তবুও জীবনের বিভিন্ন ক্ষেত্রে তিনি বাধার সম্মুখীন হচ্ছিলেন। তার চাষাবাদ ঠিক মতো হচ্ছিল না, ব্যবসায় ক্ষতি হচ্ছিল, এমনকি তার স্বাস্থ্যও দিন দিন খারাপ হতে লাগল। এক রাতে অসহায় হয়ে তিনি ভগবান শিবের সামনে বসে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমি আপনাদের সবার পূজা করি, কিন্তু আমার জীবনে কোনো পরিবর্তন আসছে না। দয়া করে আমাকে পথ দেখান, আমার ভুল কোথায়? অর্জুনের আন্তরিক প্রার্থনা শুনে ভগবান শিব তার সামনে উপস্থিত হলেন। মহাদেবের ঝলমলে আভা দেখে অর্জুন আনন্দে এবং ভয় অভিভূত হয়ে প্রণাম করলেন। শিব শান্তভাবে বললেন, বৎস, আমি তোমার ভক্তি ও নিষ্ঠা দেখে সন্তুষ্ট, তবে তোমার সাধনায় একটি বড় ভুল রয়েছে। অর্জুন বিস্ময় জিজ্ঞাসা করলেন, হে মহাদেব, আমার ভুল কোথায়? আমি তো প্রতিদিন আপনাদের সবার পূজা করি। ভগবান শিব এক মৃদু হাসি দিয়ে বললেন, বৎস, ভক্তি তখনই সফল হয় যখন তুমি সম্পূর্ণ মন ও হৃদয় নিয়ে একজন দেবতার প্রতি নিবেদিত হও। তুমি প্রতিদিন ভিন্ন ভিন্ন দেবতার পূজা করছ, কিন্তু তাদের মধ্যে একজনের প্রতিও তোমার পূর্ণ বিশ্বাস ও সমর্পণ নেই। এটি তোমার সাধনার সবচেয়ে বড় ত্রুটি। এরপর শিব একটি উদাহরণ দিয়ে বলেন, ধরো তোমার ৫টি জমি আছে। তুমি প্রত্যেক জমিতে অল্প অল্প করে বীজ বুনছ, কিন্তু কোনো জমির সঠিকভাবে যত্ন নিচ্ছ না। এতে কি ভালো ফসল হবে? অর্জুন মাথা নেড়ে বললেন, না মহাদেব, ফসল ভালো হবে না। শিব বললেন, ঠিক তেমনই যখন তুমি একাধিক দেবতার পূজায় মগ্ন থাকো, কিন্তু তাদের মধ্যে একজনকে ও পুরোপুরি হৃদয় দিয়ে গ্রহণ করো না, তখন তোমার সাধনা অসম্পূর্ণ থেকে যায়।
অর্জুন শিবের কথা শুনে প্রশ্ন করলেন, তাহলে আমি কিভাবে পূজা করব? মহাদেব শিব উত্তরে বললেন, তুমি যে দেবতাকে নিজের আরাধ্য বলে মানো, তার প্রতি পুরোপুরি নিবেদিত হও। মনে রেখো, সকল দেবদেবী একই ব্রহ্মের বিভিন্ন রূপ। যখন তুমি এক দেবতার প্রতি পূর্ণ সমর্পণ দেখাবে, তখন অন্য সব দেবতার কৃপাও তুমি পাবে। শিব আরও বলেন, পৃথিবীতে একাধিক পথে নদীগুলি বয়ে যায়, কিন্তু সব নদী এক সাগরে মেশে, তেমনি সব দেবতার আরাধনা শেষ পর্যন্ত ব্রহ্মের কাছেই নিয়ে যায়। তাই একজন দেবতার প্রতি পূর্ণ ভক্তি দেখাও এবং বুঝে নাও যে তিনিই সর্বশক্তিমান। শিবের উপদেশ অর্জুনের মনে গভীর প্রভাব ফেলল। তিনি মহাদেবকে ধন্যবাদ জানিয়ে প্রতিজ্ঞা করলেন যে তিনি এখন থেকে শিবের পূজায় সম্পূর্ণ নিবেদিত হবেন। অর্জুন তার ঘর থেকে সমস্ত দেবদেবীর মূর্তি সরিয়ে শুধুমাত্র শিবলিঙ্গ স্থাপন করলেন। তিনি প্রতিদিন শিবের পূজা শুরু করলেন এবং হৃদয় দিয়ে প্রার্থনা করলেন। অল্প কিছুদিনের মধ্যেই অর্জুনের জীবনে পরিবর্তন আসতে শুরু করল। তার চাষাবাদে সাফল্য এল, ব্যবসা ভালো চলতে লাগল এবং তার স্বাস্থ্য আগের চেয়ে ভালো হতে শুরু করল। গ্রামের লোকেরা এই পরিবর্তন দেখে বিস্মিত হয়ে জানতে চাইল, তোমার জীবনে এমন পরিবর্তন কিভাবে এলো? অর্জুন উত্তর দিলেন, ভগবান শিব আমাকে শিখিয়েছেন যে ভক্তির আসল অর্থ হল সমর্পণ। যখন আমি তাকে পুরো মন ও হৃদয় দিয়ে আরাধনা করেছি, তখনই তার কৃপা লাভ করেছি। এই গল্প আমাদের শেখায়, ভক্তি তখনই সফল হয় যখন আমরা সম্পূর্ণ মন ও হৃদয় দিয়ে একজন দেবতার প্রতি নিবেদিত হই। একাধিক দেবতার পূজা করা ভুল নয়, কিন্তু তাদের প্রতি আমাদের ভক্তি যদি বিভক্ত হয়, তবে আমরা প্রকৃত ফল লাভ করতে পারি না। তাই বন্ধুরা, মনে রাখুন, সকল দেবতা এক ব্রহ্মের বিভিন্ন রূপ। একজন দেবতার পূজায় যদি পুরোপুরি মগ্ন হতে পারেন, তবে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের কৃপা লাভ করবেন। এই গল্প যদি আপনার মনে প্রভাব ফেলে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, জয় মহাদেব। ভগবান শিবের কৃপা সবার জীবনে বর্ষিত হোক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য গ্রহণ মুক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।